আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
আজকের মুরগির ও বাচ্চার বাজার নিয়ে বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো। আপনারা অনেকেই আমাকে ফোন করেছেন এবং কমেন্ট করেছেন যে স্যার, আমার মুরগির বয়স পোলট্রি মুরগির বত্রিশ দিন, তা বত্রিশ দিনে দুই কেজি দেড় কেজি হয়ে যাওয়ার কথা, এক কেজি সাতশো আটশো হয়ে যাওয়ার কথা, বত্রিশ দিনে বয়স হয়েছে চারশো গ্রাম পাঁচশো গ্রাম, বড় হচ্ছে না। আরেকজন ফোন করেছেন, কমেন্ট করেছেন, স্যার আমি এক হাজার বাচ্চা উঠাইছি, ছয়শো বাচ্চা আটশো গ্রাম নয়শো গ্রাম, আর চারশো বাচ্চা হয়েছে দেড় কেজি, এক কেজি সাতশো আটশো, এটার কারণ কি? তা সর্বপ্রথমে আপনাদেরকে জানাচ্ছি যে যিনি আমাকে কমেন্ট করেছেন বা ফোন করেছেন উনি একজন ডিলার, তো উনি এই প্রশ্নটি করেছেন। তো ওনার উদ্দেশ্যে বলতে চাই যে আপনি তিরিশ বত্রিশ দিন পালছেন, যে বাচ্চা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম হয়েছে, তো এটা আপনাকে এ গ্রেড বাচ্চা দেয়নি, হয়তো আপনি চিনতে পারেননি বাচ্চা, যে কোম্পানির কাছ থেকে নিয়েছেন সে কোম্পানি আপনাকে ভেজাল বাচ্চা দিয়েছে, যে রিজেক্ট বাচ্চাগুলো ছিল সিগারেট, সে বাচ্চাগুলো আপনাকে ধরিয়ে দিয়েছে, হয়তো দুই টাকা এক তিন টাকা কম নিচ্ছে পিসে, এই জন্য আপনাকে বাচ্চাগুলো রিজেক্ট বাচ্চাগুলো ধরিয়ে দিয়েছে। বাচ্চাগুলো যখন ডিম থেকে বের করা হয় মেশিন থেকে, তখন বাচ্চাগুলো বাছাই করে A grade, B grade, C grade, আপনাকে ওই সি গ্রেড বাচ্চা ধরিয়ে দিয়েছে। তা আপনার বাচ্চা চিনতে পারেননি, আমরা পরের ভিডিওতে জানিয়ে দিব আপনি বাচ্চা কিভাবে চিনে নেবেন। তো দ্বিতীয় কমেন্টের রিপ্লাই দিচ্ছি এবং উত্তর দিচ্ছি আপনাদেরকে। যিনি বলছেন আমাদেরকে যে স্যার মুরগি এক হাজার উঠাইছি, একই রকম দেখতেছিল, একই কার্টুনে ছিল, তো কোনোটা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম হয়েছে আর কোনোটা হয়েছে দেড় কেজি, এটার কারণ কি স্যার? এটার কারণ হচ্ছে এই গ্রেডের ভিতরে আপনার সিগারেট ঢুকিয়ে দিয়েছে, আপনার এই গ্রেড দিয়েছে পাঁচশো পিস বা চারশো পিস, আর সিগারেট ঢুকিয়ে দিয়েছে ওই চার পাঁচশো পিস। যেগুলো সিগারেট বাচ্চা সেগুলো আপনার ওজন হয়েছে পাঁচশো ছয়শো সাতশো আটশো, আর যেগুলো আপনার এ গ্রেড সেগুলো এক কেজি সাত আটশো দেড় কেজি হয়েছে।
তা আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তা আপনারা বাচ্চা নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন। তা কীভাবে বাচ্চারা চেক করবেন, এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড, আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব বা আপনাদেরকে বুঝিয়ে দিব। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে দেখছেন অনেকে দেখেননি। যারা দেখেননি তারা হয়তো আবার কমেন্ট করেছেন যে স্যার বাচ্চা চেনার উপায় কী। তা বাচ্চা কীভাবে চিনে নেবেন আপনারা, পরের ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে বলে দেব বাচ্চা চেনার কীভাবে উপায়। তাই আজকে জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে দুইশো বিশ টাকা কেজি, কালারবাট গিয়েছে দুইশো টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়েছি চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ, সোনালি মুরগি গিয়েছে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ, কালারবাট গিয়েছে দুশো থেকে দুইশো দশ। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়েছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে দুইশো বিশ থেকে দুশো আড়াইশ টাকা কেজি, কালাবাট গিয়েছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন জানিয়েছি আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে যেগুলো দুই কেজির উপরে পঁচিশ টাকা তিরিশ টাকা, আর যেগুলো দুই কেজির নিচে সেগুলো গেছে একশো দশ টাকা কেজি। ছোটো মুরগির দাম কম। সোনালি মুরগি গিয়েছে দুইশো পঁচিশ টাকা কেজি, কালাবাট গিয়েছে দুইশো দশ টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে সোনালি মুরগি গিয়েছে দুইশো দশ টাকা কেজি, কালাবাট মুরগি গিয়েছে একশো নব্বই টাকা কেজি, পোলট্রি মুরগি গিয়েছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন জানিয়েছি আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকা কেজি, কালারবাট গিয়েছে দুশো পাঁচ টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে দুশো পঁচিশ টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পঁচিশ টাকা কেজি, কেননা ছোটো মুরগি একশো দশ টাকা পনেরো টাকা, আর বড় মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা কেজি। আর সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি, কালারবাট মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। সর্বশেষ জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে তিন কেজি সাইজ একশো পঁয়ত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি একশো পঁচিশ টাকা কেজি, এক কেজি আটশো গ্রাম একশো বিশ টাকা কেজি, দেড় কেজি একশো দশ টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের পোলট্রি মুরগির বাজার। তো বরিশাল বিভাগে আজকে সোনালি মুরগি গিয়েছে দুশো বিশ টাকা কেজি, কালাবাট মুরগি গিয়েছে দুশো টাকা কেজি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।